কি
তুমি আবার এই ওবেলা ছাদে আসো কি করতে?
দেখো না, কয়দিন ধরে বৃষ্টি হইতেছে না, কাপড় চোপড় শুকায় না। আমি তো এটা ছাদে দিয়ে আসি, তাড়াতাড়ি শুকাবে। ছাদে হ্যাঁ, তাও শুকায় নাই।
ছাদে কাপড় শুকিয়ে দিয়েছিলা?
দেখো ছাদে দিছে তারপরে শুকায় নাই, ঘরে দিলে তো আরো শুকাইতো না। এত তাড়াতাড়ি আজকে আসছো, ডিউটি নাই?
আরে ডিউটির কথা আর বলিও না, ডিউটি একবারে নাই। সকালে যাচ্ছি, বিকাল চলে যাবে। সারাদিন গাড়ি চলে না, সারাদিন গিয়ে বসে থাকি, অফিস ছুটিয়ে চলে যাই। ওভার টাইম মোটেও হয় না, যা বেতন তাই।
এখন এখন কয়টা বাজে? অনেক তাড়াতাড়ি আসছো আজকে।
4:30টার সময় ছুটি হয়ে যায়, 5টার সময় গাড়ি বন্ধ করছি, চলে আসি বাসায়। ওভার টাইম হচ্ছে না।
ঘরে চলো, তোমার সঙ্গে একটা কথা আছে।
কেন এখানে বলা যাবে না?
এই জায়গায় কতক্ষণ দাঁড়ায় থাকবা?
চলো চলো চলো, দরজা লাগাই দিব
ঘরে যাইয়া বলতাম। আসো। কাপড় আছে না আমাদের? আসো।
তাহলে থাক। তোমার কি রান্না বান্না শেষ?
হ্যাঁ, রান্না বান্না শেষ।
তোমার কি করতে যাইতেছো?
এখন এই যে থালা বাসন ধোয়া বাকি আছে, ওগুলো পরে ধুবো। তোমাকে কয়টা আমরা কাটি দেই।
আমরা আছে,
হ্যাঁ, তোমার তো খিদা লাগছে মনে হয় না?
হ
দেই,
আমরা দিয়ে পেট ভরা।
ঘরে নাই কিছু, আমি কি করবো? আমরাই খাও।
ফ্রিজেও তো কিছু নেই দেখতে পাচ্ছি, ফ্রিজ ফাঁকা।
ঘরে সবজি নাই, আলু নাই।
হ্যাঁ ফ্রিজটা করে ফাঁকা, আমার পকেটে কিন্তু টাকা নাই।
আমি তোমার ছাদ থেকে যেই কথাটা বলার জন্য ঘরে আনলাম, তুমি বসো এই জায়গায়, আমি তোমাকে বলি কথাটা। আমি তোমাকে যে কথাটা বলবো না, তুমি আবার রাগ করো না, হ্যাঁ? চিল্লাচিল্লি করো না, ঠিক আছে?
কে তোমাকে এটা কি রাগ করার কোনো কথা নাকি আবার?
রাগ করার মতো কথা না, কিন্তু তারপরে তোমার যদি রাগ হয়, আমার ভয় লাগতেছে।
না, যদি রাগ করার কোনো কথা হয় তাহলে বলার দরকার নেই বাবা, কারণ আমি কোন সময় রাইগা যাবো আর কোন সময় আমার মন ভালো থাকবো ঠিক নেই।
আরে তুমি শুনো না কথাটা আমার, তুমি শোনার আগে
তুমি এমন ভাবে আমাকে একবার রাজি করাইতেছো যে রাগ করবা না, এই করবা না, ওই করবা না।
আচ্ছা আমি বলি কথাটা, তুমি শুনো। তোমার তো এখন
এই আমরা কিন্তু বেশি পুক্ত ছিল না।
না, তোমার তো এখন অফিসে তেমন কাজ কাম হয় না, ডিউটিও হয় না। তো আমি ভাবতেছি কি, আমি একটা কিছু কাজ করি,
মিস্টার কি?
ওই যে উকিলের বিল্ডিং এ, উকিলের বাসায় কাজ করি।
ঠিক আছে করবা,
ওদের ঘর দুয়ার পরিষ্কার করবো, কাপড় চোপড় ধুইয়া দিব।
বাড়ি নিয়ে আসো।
দেখো বাচ্চা কাচ্চা লেখাপড়া, বাচ্চা কাচ্চা কত কিছু ভালো কিছু দিতে পারি না। কি বলতেছো তুমি?
মানে তুমি কাজের বুয়া চাকরি নিতে চাইতেছ?
হ্যাঁ।
আর মানুষ কাজ কাম আর পাই না খুঁজে, তুমি আগে কাজের বুয়া হবা?
কি করবো তাহলে?
হ্যাঁ,
গার্মেন্টসে যাই।
গার্মেন্টস। আর কি কি জিনিস আছে তোমার কাছে?
লিস্ট তো কত কিছু আছে, তুমি বলো, তোমার যেহেতু এগুলো পছন্দ হয় না, কি করবো বলো?
তুমি কেমনে কি হয়েছে বুঝলাম না, তুমি কাজের বুয়া হবা রে?
কিছু টাকা ইনকাম করলে তোমার তো একটু কষ্টটা কম হবে। আবার যখন তোমার ইয়া স্বাভাবিক হয়ে যাবে তখন আমি আর যাবো না।
কেন আমাকে না খাই থাকতেছি?
না খাই থাকার মতোই তো। বাবুরা স্কুলে যাইতেছে, ওদের হাতে কয়টা টাকা দিতে পারি না, খাবার কিনা দিতে পারি না। আমার তো এগুলো দেখে ভালো লাগে না।
শুনো, তুমি একটা আইএ পাস মাইয়া, বুঝছো? তোমার মাথায় এই সমস্ত বুদ্ধি আসবে আমি কখনো ধারণা করতে পারিনি। তুমি কাজের বুয়া হবা, এটা এই কথা তুমি আমাকে জিজ্ঞেস করে নিচ্ছ যে আমি কাজের বুয়া করতে পারবো কিনা। ভবিষ্যৎ তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি আগে বলে দিয়েছিলে যে রাগ করিও না, আমি একটা কথা বলবো। ভবিষ্যতে এই টাইপের কথাবার্তা যদি কোনোদিন আমাকে তুমি বলো, তো সে তোমার পিড়াইয়া পাওয়ার ভেঙে দেবো, বুঝছো? আমার কি হাত পা পুড়িয়া গেছে নাকি না খায় রাখছি তোমারে যে তুমি কাজের বুয়াগিরি করবা? হ্যাঁ, নেক্সট টাইম এই সমস্ত কথাবার্তা আমাকে বলবা না, বলে দিলাম।